তারিখের পর আবার একটা তারিখ, অপেক্ষা দীর্ঘ হচ্ছে ভারতবাসীর। অপেক্ষায় গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু এবং তার সহযাত্রী মহাকাশচারীরা। ফের পিছিয়ে গেল Axiom four mission, এই নিয়ে চতুর্থবার। বুধবার রওনা হওয়ার কথা ছিল, তৈরি ছিল ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার, তৈরি ছিলেন Subhangshu Shukla সহ চার মহাকাশচারী, কিন্তু শেষ পর্যন্ত উড়ান স্থগিত হয়ে যায়। Elon Musk এর সংস্থা স্পেসএক্স যাত্রা শুরুর কয়েক ঘন্টা আগে এক্স হ্যান্ডেলে প্রযুক্তিগত সমস্যার কথা জানায়। বুধবার ইসরোর তরফে জানানো হয়, মহাকাশযানে তরল অক্সিজেন ছড়িয়ে পড়ার সমস্যা ধরা পড়েছে, তাই ফ্যালকন নাইনের মেরামতির প্রয়োজন। বাড়তি সময় চেয়েছে স্পেসএক্স সংস্থা। পোস্ট স্ট্যাটিক ফায়ার বুস্টার পরিদর্শনের সময় এই ত্রুটি ধরা পড়ে। তরল অক্সিজেন কি? অক্সিজেনের একটি অতি শীতল অবস্থা, minus one eighty two point nine six degree Celsius তাপমাত্রায় বা নাইনটি পয়েন্ট ওয়ান নাইন কেলভিনে সংরক্ষিত থাকে। স্পেসএক্সের ফ্যালকন নাইন রকেটে অক্সিডাইজার হিসেবে ব্যবহৃত হয় তরল অক্সিজেন। তরল অক্সিজেন ব্যবহারের কারণ: মহাকাশে বায়ুমণ্ডলীয় অক্সিজেনের অভাব, নিজস্ব অক্সিডাইজার দিয়ে রকেটের জ্বালানি পোড়ানো হয়। ফ্যালকন নাইনের ক্ষেত্রে তরল অক্সিজেনের সঙ্গে পরিশোধিত কেরোসিন আরপি ওয়ান ব্যবহার করা হয়েছে। দুয়ের সংমিশ্রণে যে জ্বালানি তৈরি হয় তা রকেটে উচ্চ চাপ তৈরি করে উৎক্ষেপণে সাহায্য করে। তরল অক্সিজেন লিক কেন বিপজ্জনক? তরল অক্সিজেনের দাহ্য ক্ষমতা অত্যন্ত বেশি, দ্রুত দহনে সাহায্য করে। তরল অক্সিজেন কোনো ছিদ্র দিয়ে ছড়িয়ে পড়লে উৎক্ষেপণের সময় তা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে, রকেটের ক্ষতি করতে পারে, মহাকাশচারীদের প্রাণহানিও ঘটতে পারে। ত্রুটি সারাতে কত সময় লাগবে? স্ট্যাটিক ফায়ার টেস্টের সময় এই ত্রুটি ধরা পড়ে। স্পেসএক্স প্রাথমিকভাবে ছিদ্র ঠিক করার কথা বললেও তার মেরামতি হয়নি। প্রয়োজনে ড্রাগন স্পেসক্রাফট থেকে ফ্যালকন নাইনকে নামিয়ে ত্রুটি সারানোর কাজ করতে হতে পারে। সেক্ষেত্রে দীর্ঘ সময় লাগার সম্ভাবনা রয়েছে। তাহলে কবে মহাকাশে যাবেন শুভাংশুরা? প্রথমে উনত্রিশে মে উৎক্ষেপণের পরিকল্পনা করা হয়, তারপর খারাপ আবহাওয়া ও কিছু প্রযুক্তিগত ত্রুটির জন্য আটই জুন স্থির করা হয়। পরে আবার দশই জুন পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়। ফের আবহাওয়ার সমস্যা এবং উৎক্ষেপণের এলাকায় তীব্র বাতাসের কারণে অভিযান এগারোই জুন পর্যন্ত স্থগিত রাখা হয়। এবার তরল অক্সিজেন ছড়িয়ে পড়ার সমস্যা সামনে আসে। সম্পূর্ণভাবে সেই ত্রুটি না সারানো পর্যন্ত শুভাংশুদের মহাকাশ যাত্রার কোনো সম্ভাবনা নেই।